মাছে ভাতে বাঙালি বলে কথা, তাও যদি হয় ইলিশ মাছ, গন্ধেই পেট ভরে যায়। একদম সাবেকি স্টাইলে হাতে মেখে রান্না করেছিলাম। সব বাঙালি রান্না খাবার, ভাত, মাছ, ডাল, শাক ভাজি। আর সুন্দর পরিবেশনে রান্নার স্বাদটা কিন্তু আরও বেশি বাড়িয়ে দেয়। ইলিশ মাছের সুঘ্রাণে সারা রুম একদম মৌ মৌ করছে। এখন ঘড়ির কাঁটায় ওই সকাল 7টার মতন বাজতে চললো। ঘুম থেকে উঠেছি 6টারও একটু আগে। সমস্ত কাজকর্ম কমপ্লিট, এখন ফ্রেশ হব, ঘেমে স্নান করে নিয়েছি। তো তারপর দেখো ফ্রেশ ট্রেশ হয়ে চলে আসছি রান্নাবান্না করার জন্য। মূলত ফ্রিজ থেকে সব কিছু বের করছি, কি কি রান্নাবান্না করব। আজকে অনেক মজার মজার রান্না করব। গতকাল রাত্রে অনেকটা গুছিয়েও রেখে দিয়েছিলাম, সবজি টবজি বের করে নিয়ে আসলাম। আজকে সব বাঙালি আনা খাবার দাবার হবে, ওই যে ভাত, মাছ, ডাল, শাক সব হবে। তো ফ্রেশ একদম তরতাজা শাক নিয়ে আসছিল গতকাল। গতকাল আর পরিষ্কার করে বেছে রাখতে পারিনি। গতকাল নিয়ে আসছিল ছেঁচি শাক। তো দেখলাম 2 মুঠা শাক আছে এইখানে, আর শাকটা এত ফ্রেশ, মনে হয় একদম টাটকা তুলে আনা। এখন অনেক দিন খাওয়া হয় না, অনেক দিন পর ছেঁচি শাকটা খাবো। খুব ঝুরি করে কাটতে হয় এই শাকগুলো, কিন্তু অত ঝুরি আমি পারি না, তো যেমন পারি ওরকম করেই করব, যতটুকু পারি নিজের কাজ চলে। তো এক মুঠা শাক রান্না করবো আমি। এক মুঠা এখন পরিষ্কার করে বেছে নেব, কারণ শাক পরিষ্কার করে বেছে ধুয়ে কাটতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এক মুঠা আগামীকাল রান্না করলে আগামীকাল করে নেব, না হলে বিকাল টিকালে করবো, সময় নেই। শাকটা আবার পরিষ্কার করে বেছে ফ্রিজে না রাখলেও বেশি ভালো থাকে না। দুই চুলায় তো রান্না বসিয়ে দিয়েছি, এক চুলায় ভাত, এক চুলায় ডাল। আমার এই ভাত রান্নার পাতিলটা সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করেছেন। অনেকেই দামটা জানতে চায় বা কোন কোম্পানি এটা। এটা মূলত শরীফ কোম্পানি, দামটা ওই 700 প্লাস নিয়েছিল, খুব ভালো। আর এইদিকে ডালটা সোমবার দিয়ে নিচ্ছি। আজকে সবজি দিয়ে ডাল, মূলা, তারপর ঢেঁড়স। ডালটা আমি এক একদিন এক একভাবে মূলত রান্না করি, যেহেতু আমার বাসায় প্রতিদিন ডাল রান্না করা হয়, প্রতিদিন তো আর একভাবে ভালো লাগে না। আর মুসুর ডালটাই বেশি খাওয়া হয়, ওই নিয়ে আমি যেদিন খাওয়া হয় সেই দিন দেখা যায় মুগ ডাল বা অন্যান্য ডাল খাওয়া হয়। এক চুলায় ডালটাও সোমবার দিয়ে দিলাম, আর এক চুলায় তো শাক বসিয়ে দিয়েছি। নামানোর আগে একটু ধনিয়া পাতা দিলাম। গতকাল দেখলাম না বলার পরেও ধনিয়া পাতা নিয়ে আসতে বেশ ভালোই লাগলো। সাধারণত ধনিয়া পাতা, টমেটো এই টাইপের সবজিগুলো না বললে আনে না। আর ইলিশ মাছ তো গতকালই কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম, এখন আবার শুধু ওই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একদম সাবেকি স্টাইলে রান্না করব সরিষা ইলিশ, যেভাবে হাতে মেখে রান্না করে। তো মাছগুলো দেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ, লবণ, সরিষার তেল, আর এখানে আছে সরিষা পেস্ট। সরিষাটাও গতকাল পেস্ট করে রাখছি, তা না হলে সকাল সকাল এত কিছু গুছিয়ে রান্না করা যায় না। আর দুই চুলায় রান্না বসালে বেশ কষ্টই হয় ব্যালেন্স করতে। যাই হোক, খুব ভালো করে হাত দিয়ে মেখে নিয়েছি। এখন পরিমাণ মতো জলটা দিয়ে দেবো আর ফুটিয়ে নেবো 7 থেকে 8 মিনিটের মতো। এর থেকে বেশি ফোটানো লাগবে না, কারণ ইলিশ মাছটা সিদ্ধ হতে এর থেকে বেশি সময় লাগবে না। ওই গরম অবস্থায় আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলেই হয়ে যাবে। শাক ভাজিটা হয়ে গেছে, নামানোর আগে সামান্য একটু চিনি ছড়িয়ে নিয়েছি। আর ইলিশ মাছের কালারটা দেখুন না কত সুন্দর হয়েছে। তো দুইটা মাছ নিয়ে আসছিল। মাছ নিয়ে আসার পর শ্রীমনের পাপাই বলেছিল সরিষা ইলিশ করো। হ্যাঁ, মাছটাও অনেক ভালো হবে, কারণ মাছ যখন কাটা হয় তখন কিন্তু বোঝা যায় মাছটা কেমন হবে। আশা করি খেতে ভালোই হবে, খাওয়ার পর অবশ্যই বলবো কেমন হয়েছে।
তো এখন বেশ অনেকটা পরে, ওই প্রায় দুপুর হয়ে গেছে। তো শ্রীমন সোনাকে স্নান টান করিয়ে দিয়েছি, সে তো খেলনাপাতি নিয়ে বসে পড়েছে। দেখেন বাচ্চারা কিন্তু যেটা দেখে ওইটাই শেখে, বিশেষ করে তার মাকে একদম অনুকরণ করে। তো সে কিন্তু রান্নাবান্নাও করে, পাশাপাশি আমি যেমন ঠাকুর পূজা টুজা দিই ওইগুলো ও করে, একদম আমার মতো হয়েছে, ভীষণ পরিষ্কার একদম ছোটোবেলা থেকেই শ্রীমন সোনা। এখন হলো রান্না করতেছে সে। আর আজকে অনেক জামাকাপড় পরিষ্কার করছি, একসাথে এত জামাকাপড় পরিষ্কার করা হয় না, ব্যালকনি জোড়া একদম জামাকাপড় দিয়ে ভরপুর। আমি জমিয়ে রাখি না, ওই প্রতিদিন দেখা যায় একটা দুইটা যা হয় পরিষ্কার করে নিই, কিন্তু দুই দিন করা হয়নি, একসাথে আজকে অনেক করলাম। আজকে ভালোই হয়েছে, বেশ অনেক রোদ হয়েছে। তো স্নান করে ঠাকুর পূজাও দিয়ে নিয়েছি, সবাই একটু ঠাকুর দর্শন করে নাও। আজকে দেরি হয়ে গেল একটু, যাই হোক। তো চলুন খাওয়া দাওয়া করবো। তো আগে ওকে খাইয়ে দিয়ে নেই, তার এখন আবার একটু টিভি অন করে তারপর খাইয়ে দিতে হবে, টিভি বা ফোন একটা চাই খাওয়ার সময়। তাছাড়া ওইভাবে ফোন টিভি থেকে যতটা পারি দূরে রাখার চেষ্টা করি। সেও মাছটা খুব পছন্দ করেছে, ওকে একটু ধুয়ে দিয়েছি, কারণ অনেক ঝাল করে আমি ইলিশ মাছটা রান্না করেছিলাম কাঁচামরিচ বেটে, আবার এমনিতেও তো কাঁচামরিচ দিয়েছিলাম। তো সব কিছু মিলিয়ে ডাল, শাক, মাছ সবই ভালো হয়েছিল। নিজের প্লেটটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। দেখুন তো, দেখেই মনে হচ্ছে এখনই খাবার খাই। পরিবেশনটা সুন্দর হলে কিন্তু খাবার স্বাদটা একটু হলেও বাড়ে, বা তৃপ্তি সহকারে মনে হয় খাবার টেবিলে বসা যায়। এখন হলো ঘুম দেব, সেই তো ভোরে উঠেছি, একটুও রেস্ট করতে পারিনি। এখন না ঘুমালে একদমই শরীর চলবে না। তো একটা লম্বা ঘুম দিয়ে উঠি, এক ঘুমে হয়তো সন্ধ্যা হয়ে যাবে। আর আজকে তেমন কাজকর্মের কোনো চাপও নেই, একদম মানে মাথায় কোনো টেনশন নেই, ঘুমিয়ে পড়বো খুব তাড়াতাড়ি। দেখেন তার অবস্থা, এক ঘুমে আজকে সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। এর মাঝে অনেক টাইম কারেন্ট ছিল না, ওই 1 ঘন্টার মতন। তো এখন বেজে গেছে প্রায় রাত 8টার মতন। কি করব, বসেই ছিলাম। তো দুধটা গরম করলাম, আর হলো বাদাম ছিল, বাদামগুলো বেশ কিছুদিন আগে নিয়ে আসা, নরম হয়ে গেছে। তো ভাবলাম তাহলে এখন যেহেতু চুলাটা অন করছি, বাদামগুলো একটু গরম করে নেই। আজকে এই যে সন্ধ্যায় হলো শ্রীমন সোনাকে দিচ্ছি রুটি আর সাথে দুধ। যেহেতু বেশ সুন্দর একটা ঘুম দিয়েছি, এক কাপ চা খেতে মন চাচ্ছিল, কিন্তু এত বেশি গরম আজকে, এখন আর চা খাওয়া মোটেও সম্ভব না। যাই হোক, ওকে একটু জেলি দিয়ে রুটিটা মেখে দিলাম। সন্ধ্যার পরেও বেশ কিছু কাজ থাকে, তো খাওয়া দাওয়া করে তারপর একটু ভাত বসাতে হবে। পূজার বাসন টাসন রাত্রেই পরিষ্কার করে মেজে রাখি, ওকে একটু বই পড়াতে হবে। তো এইভাবেই সময়গুলো চলে যায়। তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আর ভিডিওটার কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক কমেন্টস করার রিকোয়েস্ট হলো। তো আজকের মতো চলুন, টাটা, বাই বাই।